Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। ভোলার সদর হাসপাতালে চিকিৎসকের অবহেলায় এক রোগীর মৃত্যুর অভিযোগ উঠেছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে নিহত রোগীর স্বজনদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে হাসপাতালের দায়িত্বরত চিকিৎসকের উপর হামলার ঘটনা ঘটে। নিহত রোগীর স্বজনেরা জানান, দুপুরের দিকে সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের মোহাম্মদ মাকসুদুর রহমান নামে এক ব্যক্তিকে হৃদরোগের কারণে তারা হাসপাতালে নিয়ে আসেন। ওই সময় হাসপাতালের জরুরি বিভাগের দায়িত্বে থাকা চিকিৎসা কর্মকর্তা নাইমুল হাসনাত রোগীকে চিকিৎসা না দিয়ে জুমার নামাজ পড়তে যাবেন বলে হাসপাতাল থেকে বের হয়ে যান। পরে নামাজ শেষ হওয়ার পর হাসপাতালে এসে রোগীকে মৃত ঘোষণা করেন। স্বজনদের অভিযোগ, চিকিৎসক রোগীকে সময় মতো চিকিৎসা দিলে মৃত্যু হতো না। ডাক্তারের অবহেলায় রোগীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেন রোগীর স্বজনেরা। প্রত্যক্ষদর্শীরা জানান, মাকসুদুর রহমান নামের ওই রোগীর মৃত্যুর খবর পেয়ে বেলা ৩টার দিকে তার স্বজন ও উপস্থিত জনতা হাসপাতালের সামনে চিকিৎসকের শাস্তির দাবিতে বিক্ষোভ করেন। পরে পুলিশ এসে তাদের শান্ত করেন। বিকেল ৪টার দিকে পুলিশ ওই চিকিৎসককে নিরাপদে হাসপাতাল থেকে তার বাড়িতে পৌঁছে দিতে নিয়ে যাওয়ার সময় হাসপাতালের ভবন থেকে বের হলে উত্তেজিত জনতা তাকে মারধর করে। এ সময় পুলিশের কাছ থেকে চিকিৎসককে ছিনিয়ে নেওয়ার চেষ্টা চালায়। তখন পুলিশ দ্রুত গাড়ি নিয়ে চলে যায়।
কিন্তু ডাক্তার আসার পর সে লিখছে কি,
ওই 12:30 কি 12:45টার দিকে ওর বাসায় স্ট্রোক করছে। লোক হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স ফোন দিয়ে ওরা স্থানীয় লোক আর ভাই বোন যারা ছিল কাছে তারা হাসপাতালে নিয়ে আসছে। যখন ওরা নিয়ে ভিতরে ঢোকে ডাক্তার তখন ইমার্জেন্সি এর বাইরেও ছিল, আর ওরা রুগী ভিতরে ঢুকতেছে। ডাক্তার দেখে আর রুগী দেখেও ডাক্তার ট্রিটমেন্ট না দিয়া ডাক্তার চলে গেছে মসজিদে। ফরজ ফরজ সুন্নত ফরজ হয়ে আবার সিগারেটও গেছে খায়। তারপরে আইসা দেয় রুগী আর রুগী ডেট আয়া রুগী ডেট দেখেও ওই রুগী সেই তখন রুগী ছিল না। রোগী দেওয়ার আগে ওই যে হয়তো যদি প্রথমে ট্রিটমেন্ট দিতে পারতো তাহলে তো হায়াত মতো বিষয় হলো আল্লাহর দ্বারে, কিন্তু এইটা রুগী দেখ।